তো এই মুহূর্তে আমাদের স্টুডিওতে আছেন একজন অতিথি। আমরা শুরুতেই তার নাম ঠিকানা শুনবো এবং তারপর আমরা তার ঘটনায় চলে যাব। আপনার নাম ঠিকানা বলে আমরা ঘটনায় চলে যাব।
ভাই, আমার নাম মোহাম্মদ মোনারুল ইসলাম শুভ। আমার বাসা গাইবান্ধা সদরের পূর্ব প্রান্তে, মানে কঞ্চিপাড়া ইউনিয়ন।
জি, কঞ্চিপাড়া ইউনিয়নে। আচ্ছা, যাই হোক ভাই, আপনাকে স্টুডিওতে অনেক অনেক ভালো লাগছে। রেডিও সারাবেলায় প্রথমবার আসলেন? জি জি।
হ্যাঁ, প্রথমবার, কিন্তু বহুবার radio sarabela ভূত FM শুনছি এরকম।
আচ্ছা আচ্ছা। হুম
তখন ওরকম বড় ফোন ছিল না, বাটন ফোনেই শুনছি গল্প আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। জি জি জি। আপনাকে পেয়ে অনেক অনেক ভালো লাগছে ভাইয়া। আমরা আমরা ঘটনায় চলে যাব। আপনি কোন ঘটনা আমাদেরকে আজকে শোনাবেন?
ভাইয়া, আমার সাথে ঘটে যাওয়া ঘটনায় বলবো।
আচ্ছা।
আমার বয়স তখন ছিল 2-3 বছর, মানে 2009 সালের ওই দিকের ঘটনা ছিল।
হ্যাঁ হ্যাঁ। জি। ওকে।
আমার সাথে আমার ভাই ছিল, চাচাতো ভাই, ওর নাম ছিল মামুন। লম্বাচূড়া ছিল, কিন্তু আমার বয়সে ছোট ছিল। লম্বাচূড়া হওয়াতে আমি ওকে ভাই বলে ডাকতাম সবসময়, মানে সবসময় ঘোরাফেরা করতাম একসঙ্গে।
আচ্ছা আচ্ছা।
আমার আরও একটা ভাই ছিল, চাচাতো ভাই, ফুয়াদ নাম, দাদু বলে ডাকতাম সবসময়।
হুম হুম। জি।
মানে আমরা তিনজন গ্রামে মানে একসঙ্গে চলাফেরা করতাম আর কি।
আচ্ছা, মানে সবসময় একসঙ্গেই চলাফেরা করতেন। আচ্ছা আচ্ছা। ওকে।
ঘোরাফেরা সব রকম, আপনার রাতে সন্ধ্যা হওয়ার পর থেকে আড্ডাবাজি যেরকম দেওয়া ছিল, এই আপনার আশেপাশে গাছের ফলমূল খাওয়া, আর ওই গ্রামের ভাষায় যেটা খোয়ার বলে, আপনার খোয়ার, আর খোয়ার থেকে মুরগি হাঁস চুরি করে খাওয়া দাওয়ার যে বিষয়গুলো, মানে তিনজন স্বাভাবিকভাবেই খাওয়া দাওয়া করতাম আর কি।
জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি জি। হ্যাঁ হ্যাঁ।
মানে আজকা না হলে দু একদিন পর পর হতো এরকম স্বাভাবিক।
হুম।
তো আমার ওই চাচাতো ভাই যাইছিল, ওই একদিন আপনার হলো সন্ধ্যার সময় আছে, মানে ঘন অন্ধকার, আপনার হলো যখন হলো আপনার হলো রাত, মানে অমাবস্যার রাত বলে না, অমাবস্যার রাতের পর একদিন অন্ধকার রাতের ভিতরে আসছে সন্ধ্যার সময় আমাকে ডাকতে আসছে যে আমরা আগের দিন প্ল্যান করছিলাম যে আপনার হলো আমাদের বাড়ির পাশে একজনের গাছে খেজুরের রস পাওয়া যেত আর কি, আপনার বাড়ির পিছনে মানে বাড়ির সাইডে পূর্ব প্রান্তে।
জি।
তো ওই আমাকে বলছে যে আমরা কালকে ওই খেজুরের রস খাইতে যাব তিনজনে। তিনজন যাওয়ার সময় ওই আগেই ফিক্সড হয়ে গেছিলো যে আমরা তিনজন যাব। তো আমার ওই চাচাতো ভাই মামুন ছিল যে লম্বা, ওই কি আর গাছে ওটাই এক্সপার্ট ছিল, আপনার গাছে উঠতো, মানে গাছে চড়ার দক্ষতা ছিল আর কি। ওই আছে তো <clears throat> তো ওই আচ্ছা আমাকে ডাকে নিয়ে গেছে, আমি গেছি অন্ধকারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
তো গেছি, ওই আমাকে রাখিয়া মানে ওই গাছে চড়ার আগে যে মানে আপনার গেঞ্জি যেটা খোলে, গেঞ্জি খুলে আমাকে ধরতে দিছে যে ভাই তুই এটা ধর, আমি উঠতে লাগছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো ওই উঠছে, <clears throat> আপনার খেজুরের গাছে উঠছে হারিয়া করার জন্যে।
হুম
তো ওই আমি আর ডাকি ডাকি ডাকি, ওই আর নামে না, অনেকক্ষণ দেরি হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, মানে আপনার সামনেই খেজুর গাছে উঠেছে এবং অনেকক্ষণ হয়েছে উনি নামে না গাছ থেকে।
হ্যাঁ, একসঙ্গে ডাকতেছি ডাকতেছি যে নাম ভাই কই উঠছে।
আচ্ছা।
অনেকক্ষণ যাওয়ার পর, অনেকটা সময় যাওয়ার পর যখন ডাকি তখন নামে না।
হুম হুম।
মানে কীরকম একটা ভয় লাগছে, আপনার হলো অন্ধকার রাত, সন্ধ্যা, মানে ওই ঈশার নামাজ পড়ি বলে না, ঈশার নামাজের পরপরই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তখন আপনার হলো ডাকতাম, তা ওই নামে না, নামে না। তো অনেকক্ষণ যাওয়ার পর কেমন জানি একটা মনে হলো যে আমি আসলে কার সঙ্গে আছি, আমি আমার ওই ভাইয়ের সঙ্গে আছি নাকি অন্য কারোর সঙ্গে আছি।
হুম। হুম, হুম।
তো ওই যখন না নামে তখন আমি অনেকক্ষণ থাকার পর একাই বাড়ি চলে যাচ্ছি। পরে সেদিন আর রাতে ওর সাথে দেখা হয়নি স্বাভাবিকভাবে।
হুম, হুম, হুম।
আর ওর কাছে ওরকম কোনো কিছু ছিল না যে যোগাযোগ করবো, বাড়ির পাশেই ছিল।
হুম, হুম, হুম।
তো সেই দিন আর ওরকম দেখা হয় না, আমি রাতে বাড়িতে এসে ঘুমাইছি।
হুম, হুম, হুম।
পরের দিন সকালবেলা আমরা তিনজন আবার যখন দিনের বেলা একসঙ্গে ঘুরতাম, তো ওকে জিজ্ঞাসা করলাম যে ভাই তুই কি ছিলি কালকে এরকম এরকম, যে তুই আমাকে ডাকলি, তোরা প্ল্যান করলি যে যাবি ওই জায়গা, তারপরে মামুন আসলো ফুয়াদ আসলো না, এরকম কিছু একটা বলতেছে যে আমি তো যাইনি, সন্ধ্যার সময় বাড়িতে ছিলাম, বাড়ি অন্ধকার থেকে সেই কারণে বাড়ি থেকে বার হওয়ার দেয়নি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো আমি বললাম যে এটা কীরকম হয়ে গেল না, যে তুই আমাকে আসলি আমি তোর সঙ্গে গেলাম, যাওয়ার পর তুই গাছে উঠলি, তারপর থেকে আর তুই নাই।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো এরকম একটা হচ্ছে আপনার ঘটনা।
হুম, হুম।
আর একটা ঘটনা সেম ঘটনাই ঘটছে।
হুম, হুম।
তো আরও একটা এরকম ঘটনা ঘটছে। তারপর আমি আমার দাদিকে জিজ্ঞেস করছি যে দাদি এরকম এরকম দু একদিন পর পরই এরকম ঘটনা হয়।
হুম, হুম।
তো দাদি আমাকে বলতেছি যে এটা হওয়া স্বাভাবিক, কারণ তোর দাদু কবিরাজ, তুই এটা ভালোভাবেও জান। কিন্তু একটা কথা কি ভাই, আমার দাদু কবিরাজ ছিল, হ্যাঁ, মানে আমাদের ওই সাইডে যদি কেউ থাকে বা কেউ জানে আমার দাদু নাম করা কবিরাজ এখনও আছে, মানে এখনও আছে, নামটা আছে শুধুমাত্র, কিন্তু উনি আর নাই, কিন্তু ওনাকে চেনে এরকম অনেক মানুষই আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
পরে দাদি আমাকে বলতেছে যে তুই তো দাদুর ব্যাপারে ভালোভাবে জানিস, তোর দাদু কবিরাজ, তোর দাদু এরকম কিছু একটা।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম।
পরে উনি বললো যে তোর দাদু ব্যবসা করার ক্ষেত্রে অনেক সময় এরকম জিনিসগুলো বন্দি করে রাখছে, এগুলা ইয়া করে, তো খারাপ কখনো কিছু করবে না, এমনি সামান্য যে ঘটনাগুলো সেরকম।
হুম, হুম।
আমার সাথে এরকম ঘটনা একটা আরও একটা হচ্ছে, আমার জ্যাঠাতো
হুম, হুম।
বোন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমি সেম ওই রকম এই বয়সের থেকে আপনার তখন ছোট ছিলাম, মানে আমার জ্যাঠাতো বোন হচ্ছে, তো ভোরবেলা উঠিয়ে আমি চলে গেছি জ্যাঠাতো বোনের দেখবার জন্যে, মানে খুব ভোরে ঘোর, মানে কুয়াশা কুয়াশা, শীতের দিন আর কি পড়ছে, শীত পড়ছে হালকা।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো ঘুম থেকে উঠে আমি আমার বড় মার দরজা গেছি। আমাদের দরজা মানে এই মাঝখানে একটা ঘর ছিল, তার ঘরের বাম পাশে উত্তর পাশে আমাদের ঘর ছিল, আর ডান পাশে আমাদের বড় মার ঘরটা ছিল।
হুম, হুম।
তো ঘুম থেকে উঠিয়া আমি চলে গেছি যে আমি আমার বোনকে দেখতে গেছি সকালবেলা।
হুম।
তো আমি ওনাদের ওই দুই ঘরের মাঝখানে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে যখন শুলি যেটা বলে ভাই, আমি শুলি দিয়ে যখন রাস্তায় আপনার আঙিনায় গেছি, তো দেখি <clears throat> বড় মার মতো একজন বাইরে আসলো।
হুম। হুম, হুম।
তো আমি ডাকতেছি বড় মা যে বড় মা কই যান, কই যান, মোনা কই, মানে ছোটো বাচ্চা যেরকম করে বলে।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
তো বড় মা কোনো কথা না বলে আমাদের বাড়ির মানে দক্ষিণ সাইডে ইয়া ছিল আপনার হলো কলার গাছের মানে শাড়ি ছিল, আর হলো ওই এই যে কাটা কাটাগুলা গাছ হয় না, ওই গাছগুলো হ্যান্ডা হ্যান্ডা করে বলে যে হ্যান্ডার গাছ, হ্যান্ডার গাছ ছিল।
হুম। আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। জি। হুম, হুম।
তো ওই সাইড দিয়ে নামে যেত, আমাদের বাড়ির উঠানটা অল্প একটু উঁচা ছিল।
হুম।
তো আমি ডাকি ডাকি, মানে অনেকটা যাওয়ার পর, মানে জমির মাঝখানে বাড়ি করা ছিল তো, মানে অনেকটা যাওয়ার পর যখন বড় মাকে ডাকি কোনো সাড়া দেয় না।
হুম।
আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, আমি ভাবতেছি যে ওটা বড় মাই যাচ্ছে, যে সকালবেলা ঘুম থেকে উনি উঠছে, আমি ওনার পিছিয়ে পিছিয়েই যাচ্ছি।
হুম। হুম। হুম।
তো অনেকক্ষণই মানে অনেকটা রাস্তা যাওয়ার পর যখন আমি ওনার পিছিয়ে পিছিয়ে যাই, উনি ততটাই আমার মধ্যে দূরত্ব বাড়ে। আমি যদি যতটা গতিতে যাই,
আচ্ছা, আচ্ছা। মানে আপনি উনি আপনার সামনে, সামনে যাচ্ছে, আপনি ওনার পিছে, পিছে যাচ্ছেন।
পিছিয়ে পিছিয়ে যাচ্ছি।
আপনি অনেক দ্রুত যাচ্ছেন ওনাকে ধরার জন্য। কিন্তু পাচ্ছেন না।
হ্যাঁ, যে আমি আমার বড় মার সাথে কথা বলবো।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো যখন আমি এই আপনার নিচু জায়গাটার ওইদিকে গেলাম, যা দিকে যে বড় মার নেই, আমি ভাবলাম হয়তো দ্রুত গতিতে কোনো দিকে পার হয়ে গেছে।
হুম, হুম, হুম।
তো আমি আবার ঘরত আসলাম, আসি দেখি বড় মা শুতে আছে আমার বোনক নিয়া।
হুম।
ওই শীতের দিন সকালবেলা বাচ্চা কাচ্চা যে তেল তেল দিয়ে দেয় আপনার হলো সকালে হাত পা তেল দিয়ে ডলি দেয় সেরকম।
হুম, হুম।
পরে বড় মাকে জিজ্ঞেস করলাম যে এরকম এরকম আপনাকে দেখলাম যে আপনি এদিকে যাচ্ছেন। কয় না, কয় আমাকে বলতেছে, কই না তো আমি যাইনি, আমি তো এই জায়গাতেই আছি।
হুম।
মানে তখন আর ওরকম করি কোনো কিছু উপলব্ধি করি নাই, ভয় জিনিসটা তখন ওরকমটা ছিল না ভাইয়া।
আচ্ছা। হুম, হুম, হুম।
তারপরে এরকম স্বাভাবিক ঘটনা ঘটে। তো দাদি আমাকে বলতেছে যে তোর বাবা সবার সাথে এরকম ঘটনা ঘটে, তুই যেটা ভাবিস সেটা নয়, তোর কখনো ক্ষতি করবার নয়, তুই বাড়ির থাকিস, কোনো সমস্যা হবে না। আমার বাবার সাথে এরকম ঘটনা ঘটছে।
আচ্ছা, আচ্ছা।
আমার বাবা, আপনি হয়তোবা জানবেন যে আগের মানুষ ওই বিড়ি কাজ করতো, বিড়ি ফ্যাক্টরি কাজ করতো।
হুম। হুম, হুম।
পূর্ব অঞ্চলের মানুষ যেগুলো, আমাদের কঞ্চিপাড়া ওই সাইডের মানুষ, আপনার ফলিয়ার বিল বলে যেইটাকে, এখন এই যে ফলিয়া বাগান বাড়ি হয়েছে যেইটা, ওটা মাঝখান দিয়ে একটা রাস্তা আছে।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
বাবারা অনেকে দল বাঁধে কাজ করতে আসতো।
হুম।
তো ওই আপনার হলো আমার বাবার সাথে একজনের খুব ভালো একটা সম্পর্ক ছিল, আমার এক কাকুর।
জি, জি।
ওনার বাসা ছিল, আপনি চিনবেন হয়তো বা, ওই কঞ্চিপাড়া ইউনিয়ন পরিষদের ওই জায়গায় সমিতি বাজার বলে বলে সমিতির বাজার।
সমিতির বাজার, হ্যাঁ, জি।
ওই জায়গার এক কাকু, মানে কাকুর সাথে আমার বাবার খুব একটা ভালো সম্পর্ক ছিল। আমার দাদি যেরকমভাবে বলছে আমার বাবার বিবরণটা, আমি হওয়ার আগে এরকম ঘটনাটা ছিল।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আমি আমার ভয় পাওয়ার পর যখন দাদি এগুলো বলছি, দাদি আমাকে তখন এই গল্পটা বলছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
<clears throat> তো বলতেছে তোর বাবার সাথে এরকম তোর কাকুর সম্পর্ক, এখনও ওই কাকুর সাথে আমাদের সম্পর্ক ভালো, উনি আসে, ওনার ফ্যামিলির লোক আসে।
হুম।
তো রাত অনেক রাত করে যখন কাজে গেছে, তো আমাদের বাড়ির থেকে, আমাদের বাড়িটা হলো আপনি চিনবেন, মদনেপাড়ার থেকে কালীবাজার রোডে চন্দিয়া, চন্দিয়ার থেকে অল্প একটু ভিতরে।
হুম। হুম।
তো <clears throat> কাকু আমাদের বাড়ি ডিঙ্গে ওনাদের বাড়ি যাওয়া লাগতো।
হুম।
তখন আর রাস্তাঘাট ওরকম স্বাভাবিকভাবে ভালো ছিল না, মাটির রাস্তা ছিল।
হুম।
তো কাকু আর আমার বাবা গেছে ওই পাশ দিয়ে আপনার হলো ফলিয়ার মাঝখান দিয়ে বাড়ি চলে গেছে। তো অনেক রাত হওয়ার কারণে ওই কাকু আর বাড়ি যাইতে পারতো, মানে বাড়ি যাবার পারতেছে না। তা বলতেছে যে তুই আমাকে রাখি আয়, তুই পরে একা একাই আসিস।
হুম।
তো আমার বাবা অল্প একটু সাহসী লোক ছিল, যে আচ্ছা তোকে রাখি আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম।
তো উনি রাখবার গেছে, স্বাভাবিকভাবে রাখবার গেছে। আপনার আমাদের বাড়ি আর সমিতি বাজারের মাঝখানে একটা রাস্তা ছিল, তবে রাস্তাটা ফাঁকা ছিল, যেটা আমার দাদি বলছে যে ওই জায়গা লোক মানে জনবসতি নাই বললেই নাই, ছিল না, এখন জনবসতি হয়েছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তা আমার দাদি বলছে যে আমার বাবার সাথে যেটা হচ্ছে যেরকম করি সেরকম। তো বাবা রাখবার গেছে, রাখি আসছে। তো আসার সময় হাতে ওনার হেরিকেন ছিল, আপনারা হেরিকেন চিনবেন হয়তো বা। তো আমার ওই কাকুর মা দাদি যে বাবা তুমি একাই যাবা, হেরিকেনটা সঙ্গে নিয়ে যাও, ভয়ের কথা বলা যায় না, দিন ভালো না, এরকম বলছে দাদি আমাকে বললো।
হুম, হুম, হুম।
তো উনি হেরিকেন নিয়ে আসতেছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো হেরিকেন নিয়ে আসতে আপনার হলো ওই বিলের মাঝখানে শিমলার গাছ ছিল, তখন স্বাভাবিকভাবে বাড়ি ছিল না, এই জায়গাতে এখন বাড়ি হচ্ছে, এখন শোনা যায় দেখা যায়।
হুম, হুম, হুম। হুম।
তো বাবা আচ্ছা ওই জায়গাতে আসে হঠাৎ করে আপনার হলো মানে কয় পাশ থেকে অন্ধকার সৃষ্টি হচ্ছে, আপনার বাতাস সৃষ্টি হচ্ছে। তো বাবা আমার ওই জায়গায় দাঁড়াচ্ছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো উনি ওনার আগে থেকে বলে দেওয়া ছিল। তো বাবা দাঁড়ায় নাকি ওনার লুঙ্গি ছিল, লুঙ্গির এ পিঠ মানে নিচ পাটটা উপর পাটের নিচে, আবার উপর পাটটা নিচ পাটের নিচে, আর একটা লোহা দিছিল ওনার হাতে যেন ভয় না পালে, আর ভয় যাতে না পায় সেরকম লোহা দিছিল।
জি। জি। হুম, হুম।
তো লোহাটা ঘাড়ে ফেলাইছে, আপনার হেরিকেনটা মুখ দিয়ে ধরছে, ধরে লুঙ্গির মানে নিচ পা নিচ নিচ অংশটা উপরের অংশ নিচে, উপরটা নিচে নিচে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো নিয়ে আবার স্বাভাবিকভাবে হাঁটা শুরু করছে।
জি।
তো বাবার নাকি যে জায়গাটা ছিল ওই জায়গাটা পুরো অন্ধকার ছিল, মানে উনি যতটুকু মানে সামনের দিকে আগায় ওই দিকে পরিষ্কার, কিন্তু উনি যে জায়গাটার থাকে সে জায়গাটা অন্ধকার।
হুম, হুম।
তো কিছুটা অংশ এরকম করে আসার পর তা উনি তাও মানে কোনো রকম ভয় না পায় বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
তো আমার দাদু ছিল, দাদু ঘুমাইছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো আসে আমার দাদু কবরে ছিল তখন। তো আসে উনি কাউকে না ডাকিয়া দাদুর দরজার যা ধাক্কা দিছে যে এরকম এরকম আমি ওকে রাখতে গেছিলাম, আমাকে এরকম করে ভয় দেখাচ্ছে।
হুম, হুম। আচ্ছা।
তো আমার দাদু বলছে যে আচ্ছা তুই দাঁড়া, যে কী হচ্ছে আমি দেখতে লাগছি। তো আমাদের বাড়ির কাছে একটা ওই আপনার ওই সিলেটের গাছ করি কয়, যেটা ছোটো ছোটো পাতা যে সিলেটের গাছ, বড় গাছ ছিল।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। জি, জি। হুম, হুম, হুম।
তো বাড়ির রাস্তার ধারে পূর্ব পাশে।
আচ্ছা।
তা দাদু বলতেছে, আব্বু বলছে নাকি যে তুই দাঁড়া, ওরকম কোনো কিছু করার কিছু নেই, আমি দেখতেছি কি হচ্ছে স্বাভাবিকভাবে।
হুম, হুম, হুম।
তো উনি কিছু একটা করছে, মানে কিছুক্ষণের জন্য বাতাসে গাছের পাতার মানে অন্য গাছের পাতা নড়তেছিল না, কিন্তু ওই গাছের পাতা নড়তেছিল।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আমার দাদি যেরকমভাবে বলল। তো অনেকক্ষণ নড়ানির পর দাদু কথা বলতেছে এরকম যে আমার ছেলে গেছিল, এরকম করে কেউ একজন ভয় দেখাচ্ছে।
হুম, হুম, হুম।
তো কে ভয় দেখাচ্ছে সেটা বলো।
আচ্ছা, আচ্ছা।
মানে যেটা বুঝলাম, দাদি বলল যে আমার দাদুর আদলে মানে বসে জিন ছিল, এখনও আছে, আমাদের বাড়ির সাইডে আছে, কিন্তু আমাদের কারো ক্ষতি করে না।
হুম, হুম। হুম, হুম।
আমার দাদি বলছে যে এখন বর্তমানে এই সময়টাও আমাদের কোনো ক্ষতি করে না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
অনেক ভৌতিক কাহিনী ঘটে ফ্যামিলির অনেক লোকের সঙ্গে, যে শুধু আমার সঙ্গে নয়, আমার আব্বুরা সাত ভাই, সাত ভাইয়ের সাথে স্বাভাবিকভাবে কম বেশি সবার সাথেই ঘটনা ঘটে, কিন্তু ওরকম যে খুব জোরালো ঘটনা তা নয়।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম।
তো দাদি বলছে যে তোমার দাদুর কাছে জিন, আমার দাদুর আদলে জিন ছিল, কদমের গাছ ছিল বাড়ির দক্ষিণ পাশে, কদম গাছটা কাটা হচ্ছে, এখন হলো গোড়াটা আছে, গোড়াটা তুললে নাকি এগুলা চলে যাবে, সেই জন্য এটা উঠায় না রাখি দিছে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো বলতিছে যে দাদু কথা বলতিছে যে এরকম এরকম ছেলে গেছে ভয় দেখাচ্ছে, কিসের জন্য দেখাচ্ছে সেটা শুনতিছে। তো ওনাকে হাজির করতেছে।
আচ্ছা, আচ্ছা।
তো উনি বলল যে আমি অত কিছু বুঝি না, আমার ছেলের ভয় দেখাচ্ছে, আমি সময় দিছি একটা, এই সময়ের মধ্যে ওকে হাজির করা চাই, ওই আসে আমার সাথে কথা বলো।
জি। হুম। ওকে।
তো ওই যেটা ছিল, যেটা আসছিল বাতাসের মাধ্যমে, তো ওটা কিছুক্ষণের জন্য আবার যেরকমভাবে চলে আসছিল আবার ওরকমভাবেই চলে গেছে।
হুম, হুম, হুম। ওকে।
তো কিছুক্ষণ যাওয়ার পর নিস্তব্ধ ছিল। দাদি বলতেছে যে তোর বাপ, আমি, তোর দাদা আর আমার জ্যাঠো, আমার আব্বুর বড় ভাই।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তখন আমার আর অন্য কোনো কাকু হয় নাই, ওনারা দুই ভাইই ছিল।
জি। হুম, হুম, হুম।
তারপরে পাঁচজন হচ্ছে, সাতজন মিল হচ্ছে। তো অনেকক্ষণ থাকার পর আবার যে ওই আগে যেরকম করে গাছের পাতা নড়ি আসে একজন কথা বলছে, সেম ওই রকম করে গাছের পাতা, মানে অন্য কোনো গাছের পাতা নড়তেছে না, ওই গাছটাই খালি নড়তেছে।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো আসার পর জিজ্ঞেস করতেছে যে বলছে যে তুই কাই ছিলি সেটা দেখার সময় নেই, তুই লোক চিনতে ভুল করছিস, এটা হলো বড় কথা।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
দাদু যেরকমভাবে ধমক দিয়ে কথা বলার দরকার, তো ওইরকম করে কথা বলছে।
হুম, হুম, হুম।
তো অনেকক্ষণ কথা বলার পর বলছে যে আমি আর অনেক বড় ক্ষতি করতাম, কিন্তু দেখলাম যে মানে ক্ষতি করার মতো কোনো রকম আমার ইয়া ছিল না, আপনার হলো যে একটা খুঁত বার করে ক্ষতি করবে সেরকম নয়।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো ওই সব দিক দিয়েই ওর নিজের সেফটি নিয়ে নিছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো অনেক চেষ্টা করছে ওর ক্ষতি করার জন্যে, কিন্তু ক্ষতি করতে পারিনি। অনেক মানে চালাক যেটা বলে যে ক্ষতি করার মতো ওরকম নয়।
হুম, হুম, হুম।
তখন দাদু বলছে যে ওটা আমার ছেলে, মানে যেরকম ধমক দিয়ে কথা বলার দরকার, অনেক কথা বলার পর ওই তাও নত স্বীকার করেনি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তখন দাদু বলছে যে তোর একটা মানে মাথা, মানে ওইরকমভাবেই বলছে যে একটা জিনিস ভাবা উচিত, তোকে আমি এই জায়গায় হাজির করতে পারছি মানে তোর অনেক বড় ক্ষতি করতে পারবো, এমনকি তোকে আমার আদলে রাখতে পারবো।
হুম, হুম, হুম।
মানে উনি বলছে যে অনেক কিছু বলার পর তখন ওটাকে নত স্বীকার করে নাকি ছাড়িয়ে দিছে, দাদি আমাকে বলতেছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে এই তখন থেকে আমাদের দাদি বলে, এখনও বলে, আমার দাদি এখনও বাঁচিয়ে আছে।
হুম, হুম, হুম।
তো দাদি বলে ওনার স্বাভাবিকভাবে ওনার উপরেও জিন ভর করছিল, হ্যাঁ? আমার দাদির সামনে দাঁত একটাও নেই। আপনার হলো যে যতগুলা দাঁত আছে সবগুলা দাঁতে দাদু ফেলে দিয়ে গেছে, এখনও দাঁত নেই।
হুম, হুম।
ওনার অনেক আগেই দাঁত ফেলে দিয়ে গেছে দাদির।
আচ্ছা, আপনার দাদির আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
<clears throat> আমার দাদু,
এটা কি কোনো মানে ভৌতিক কিছু বিষয় আছে নাকি কোনো?
হ্যাঁ, ওনার জিন জিন ভর করছিল।
হুম, হুম, হুম।
ও তখন মানে খালি কামড়া-কামড়ি করছে। সেজন্য দাদু দাঁত ফেলে দিয়ে গেছে, মানে দিয়ে ওনাকে ইয়ে করে দিয়েছে, দাঁত নেই।
ও আচ্ছা, আচ্ছা। জি, জি, জি। ও আচ্ছা, আচ্ছা।
তো দাদি বলে যে এখন আর ওরকম কোনো ক্ষতি নাই। তো দাদু সব রকম যেগুলা করি যাওয়ার দরকার সেগুলা করি গেছে।
হুম, হুম, হুম।
এখন বাড়ির যেগুলো ভয়ভীতি হয় এগুলা আর হবে না।
হুম, হুম।
যখন আমাদের বাড়ির ওই কদমের গাছের গোড়াটা সরিয়ে যাবে তখন আর এইগুলা আর ভয়ভীতি থাকবে না।
জি, জি।
তবে হয়তোবা অন্য কোনো কিছুর সাটা পড়তে পারে, দাদি আমাকে বলছে যে তখন বাড়ির অন্য কোনো কিছুর সাটা পড়বে।
হুম, হুম, হুম।
তো অনেক ঘটনাই ঘটছে আমার ফ্যামিলির অনেকের সাথে, এখনও ঘটে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
মানে কিছুদিন পর পরেই স্বাভাবিকভাবে কিছু একটা করে ঘটনা ঘটে।
জি, জি। হুম, হুম, হুম।
তবে দাদি বলে যে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না, আমাদের বাড়ির পাশে আসে, এরকম ঘটনা হয়।
আচ্ছা, আচ্ছা। ওকে। মানে তবে আপনাদের পরিবারের অনেকেই দেখেছে সেই জিনগুলোকে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেক রূপে।
আচ্ছা, আচ্ছা।
আপনাদের আমাদের বাড়ির যে বাথরুম আছে এখনও ইউজ করা যায় না।
হুম, হুম।
ধরেন যে অনেক রাতে গেলে বাথরুমে গেলে আপনার বাথরুমে পানি, আপনি বাথরুমে যাওয়ার আগে মনে হচ্ছে যে বাথরুমে কেউ বালতি বালতি পানি ঢালতেছে, এরকম শোনা যায়।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। মানে এমন শব্দ শোনা যায়।
যদি দাদি জিজ্ঞাসা করেন, দাদি বলে যে এই জায়গাতে রাখা আছে, মানে জিন বন্দি করে রাখা আছে এরকম।
হুম, হুম। হুম, হুম, হুম।
মানে বাড়ির কয় পাশেই মানে এরকম ঘটনা, স্বাভাবিক ঘটনা।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আপনার মানে চলে, মানে কম বেশি সবাই দেখছে আমাদের, মানে এরকম ঘটনার সম্মুখীন মাঝে মাঝে হয়।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, আমরা শুভ ভাই, আপনার ডাকনাম শুভ।
হ্যাঁ, হ্যাঁ,
যাই হোক শুভ ভাই, আপনার এই ঘটনাটি আমার কাছে চমৎকার লেগেছে এবং খুবই ভালো লাগলো জেনে যে আপনার দাদার সাথে ঘটে যাওয়া, উনি একজন কবিরাজ ছিলেন এবং ওনার বশে কিছু জিন ছিল এবং এখনও সেগুলো আছে এবং আপনাদের পরিবারের কারো কোনো ক্ষতি করে না, কিন্তু আসলে এখনও তাদের অস্তিত্ব বোঝা যায়।
হুম, এখনও আছে, হ্যাঁ,
যেমন একটু আগেই সর্বশেষ যে লাইনটি উনি আমাদেরকে বললেন যে ওনাদের বাসায় এখনও কিছু ওয়াশরুম আছে যেগুলোতে মানুষ যেগুলো ব্যবহার করতে পারে না। দেখা যায় যে অনেক শব্দ হচ্ছে, যে মনে হচ্ছে যে কেউ গোসল করছে বা অনেক পানি ঢালছে, কিন্তু যখন সেখানে যাওয়া হয় গিয়ে দেখা যায় যে সেখানে কিছুই ঘটেনি বা মানে মেঝে শুকনো থাকে, এরকম একটা বিষয়।
হ্যাঁ, এরকম।
তো যাই হোক, আমরা আজকে চমৎকার একটা এপিসোড পাচ্ছি।